Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো রেলওয়ে প্রোটেকশন ফোর্স কনস্টেবল। তো আরপিএফ কনস্টেবলে যে অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু ইতিমধ্যে কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই ফর্ম ফিল আপ আপনি অনলাইনে স্টেপ বাই স্টেপ কীভাবে ফিল আপ করবেন এবং ফটো সিগনেচার কীভাবে আপলোড করবেন, ফিস পেমেন্ট কীভাবে করবেন, প্রিন্ট আউট কীভাবে আপনি বার করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, কনস্টেবল বা এসআই পদে যে নিয়োগ প্রক্রিয়া যেটি শুরু হয়েছে এবং অনলাইন অ্যাপ্লিকেশান করার জন্য প্রথমে কিন্তু আপনাদের ভিজিট করতে হবে R R B apply dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করবো। ভিজিট করার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন সেম ইন্টারফেস খুলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন লেটেস্ট আপডেট বলে কিছু অপশান রয়েছে এবং এখানে কিন্তু নোটিফিকেশানগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ক্লোজিং ডেট রয়েছে এবং অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে, আপনারা বুঝতেই পারছেন পনেরো তারিখ স্টার্ট হয়েছে এবং এখান থেকে কিন্তু নোটিফিকেশানটি আপনি ডাউনলোড করে নিতে পারেন এবং এই নোটিফিকেশানগুলো কিন্তু আপনি একবার দেখে নেবেন। তো আমরা প্রথমে কিন্তু অ্যাপ্লিকেশান করে নেবো, ওই জন্য এখানে ওপর দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই যে অপশানটি দেখতে পাচ্ছেন ব্লিঙ্ক করছে এখানে রেড কালারে, অ্যাপ্লাই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বলে যে অপশানটি পাবো, এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে আমরা কিন্তু ক্লিক করব। যেহেতু আমরা প্রথম অ্যাপ্লিকেশান করব, এর আগে কিন্তু যারা এই দু হাজার চব্বিশ সালে যে টেকনিক্যাল বা এএলপি পদে যেগুলো নিয়োগ হয়েছিল সেই অ্যাকাউন্ট যাদের অলরেডি ক্রিয়েট করা রয়েছে সেই পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়েই কিন্তু তারা লগ ইন করে এই কনস্টেবল বা এসআই পদে কিন্তু তারা অ্যাপ্লিকেশান করতে পারে। তো এখানে কিন্তু সাফ সাফ বলে দেওয়া হয়েছে যে সমস্ত পিডাব্লিউবিডি যে অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এই পদের জন্য এলিজিবল নয়, তারা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন রেড কালার একদম পুরোপুরিভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো এখানে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। তো প্রথমে আপনাদের যে কান্ট্রি ন্যাশনালিটি সেটি কিন্তু আপনাকে চুজ করতে হবে এখান থেকে। তারপর রয়েছে আপনার personal information according to ten plus যে সার্টিফিকেট অনুযায়ী আপনাকে যে রয়েছে আপনার ডিটেলস সেই অনুযায়ী কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনার মাধ্যমিকের সার্টিফিকেটের যে সমস্ত স্পেলিং রয়েছে নামের সেই সমস্ত স্পেলিং এখানে কিন্তু ফিল করতে হবে। যদি নামের কোনো চেঞ্জেস হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি দিয়ে দেবেন। তারপর সেম প্রসেসে কিন্তু ডেট অফ বার্থ এখানে কিন্তু দিয়ে দেবেন, এখানে জেন্ডার এখান থেকে চুজ করবেন। তারপরে রয়েছে এখানে কিন্তু Father's name according to tenth plus certificate যেটি রয়েছে, টেন্থ সার্টিফিকেট, সেই সার্টিফিকেট অনুযায়ী কিন্তু এখানে আপনার বাবার নাম এখানে দিয়ে দেবেন। তারপর রিটাইপ ফাদার্স নেম, তারপর রয়েছে মায়ের নাম, মাদার্স নেম রয়েছে এখানে এবং রিটাইপ মাদার্স নেম এখানে কিন্তু। তারপর রয়েছে কিন্তু আধার ভেরিফিকেশান, এখানে কিন্তু আপনার আধার কার্ডের যে নাম্বার এখানে দিয়ে দেবেন এবং ভেরিফাই ইউজিং আধার এই অপশানে ক্লিক করে আধার কার্ডটি ভেরিফাই করে নিতে হবে। যদি আধার কার্ডের সঙ্গে আপনার নামের ডেট অফ বার্থ অথবা জেন্ডার যদি ম্যাচ না করে তাহলে কিন্তু I do not have Aadhaar card এই অপশান চুজ করে কিন্তু আপনি এগিয়ে যাবেন। তো আমার কিন্তু আধার কার্ডের সঙ্গে আমার সমস্ত ডিটেলস কিন্তু ঠিক রয়েছে, সঠিক স্পেলিং রয়েছে। তো আমি প্রথমে কিন্তু ভেরিফাই করে নেব। ভেরিফাই ইউজিং আধারে ক্লিক করে আমার কিন্তু নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার এগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু ঠিক রয়েছে। আমার যে সমস্ত টেন্থ ক্লাস সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আমার আধার কার্ডে রয়েছে। তো আমি কিন্তু এটিকে প্রথমে ভেরিফাই করে নেব এবং যে টার্ম অ্যান্ড কন্ডিশন সেটি এগ্রি করব। তারপর কিন্তু এই যে ভেরিফাই যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ভেরিফাই ক্লিক করব। তো ভেরিফাই ক্লিক করলে আমার যে আধার কার্ডের যে ডিটেলস সেই ডিটেলস কিন্তু আমার ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখতে পা এখানে কিন্তু আমরা যে ভেরিফাই বাটন দেখতে পাচ্ছেন, এখানে ভেরিফাই ক্লিক করলে সাকসেসফুলভাবে এখানে দেখতে পাচ্ছেন আধার ভেরিফাই এবং গ্রিন কালারের এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেট করছে, শো করছে ভেরিফাইড হয়ে গেছে। তারপরে এখানে কিন্তু আপনার কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিয়ে দেবেন। তো প্রথমে কিন্তু আপনার মেল আইডি এখানে দিয়ে দেবেন, তারপর মোবাইল নাম্বার। তো মেল আইডি আপনি এখানে লেখার পরে যে জেনারেট ইমেল ওটিপি যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে প্রথমে কিন্তু আপনার ওটিপি দিয়ে কিন্তু আপনার যে মেল আইডি সেটি কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তো এখানে কিন্তু ইমেল অ্যাড্রেসের জায়গায় কিন্তু আমি আমার মেল আইডি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে জেনারেট ওটিপিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে এক মিনিটের মধ্যে কিন্তু আপনার জিমেল আইডিতে কিন্তু মোবাইল যে ওটিপি অর্থাৎ জিমেলে যে ওটিপি সেটি কিন্তু রিসিভ হবে, সেই ওটিপি এখানে কিন্তু দিয়ে দেবেন। ওটিপি যদি রিসিভ না হয় তাহলে আবার কিন্তু আপনার জি রিজেনারেট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে কিন্তু আপনি ওটিপি আবার জেনারেট করতে পারেন। তো এখানে কিন্তু আমার ওটিপি রিসিভ হয়ে গেছে, ওটিপি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আমার যে মোবাইল ওটিপি সেটিকে কিন্তু ভেরিফাই করতে হবে। তো এখানে কিন্তু মোবাইল নাম্বার এই ঘরে কিন্তু আমার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। দেওয়ার পরে জেনারেল জেনারেট মোবাইল ওটিপি যে অপশান রয়েছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে আমার মোবাইলে সেম প্রসেসে কিন্তু এক মিনিটের মধ্যে কিন্তু ওটিপি রিসিভ হবে। সেই ওটিপি কিন্তু এখানে মোবাইল ওটিপির ঘরে কিন্তু আমরা দিয়ে দেবো। এবং ওটিপি যদি রিসিভ না হয় তাহলে কিন্তু আবার সেম প্রসেসে কিন্তু আপনি জেনারেট করতে পারেন ওটিপি। তো আমার ওটিপি রিসিভ হয়ে গেছে, এখানে কিন্তু আমি ওটিপি দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডের যে ফরম্যাটটি বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your password এবং নিচে লেখা রয়েছে password should be combination of capital letter, small letter এবং স্পেশাল ক্যারেক্টার অ্যান্ড নাম্বার, এই সমস্ত থাকতে হবে। পাসওয়ার্ডের ফরম্যাট এখানে দেখতে পাচ্ছেন, এই ফরম্যাটে কিন্তু আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে।
কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর ক্যাপচার কোড দিয়ে কিন্তু এখানে preview and create an account এই অপশানটি এখানে কিন্তু আমরা ক্লিক করতে হবে। যদি ওটিপি মোবাইলে রিসিভ না হয় কিন্তু আরেকটি অপশান এখানে দেখতে পাচ্ছেন ভয়েস ওটিপি বলেও কিন্তু একটি অপশান দিয়ে রয়েছে দিয়ে দিয়েছে। এই ভয়েস ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে কিন্তু একটি কল আসবে, সেই কলে কিন্তু আপনাকে ওটিপিটি বলে দেওয়া হবে, সেই ওটিপি এখানে আপনি দিয়ে দিতে পারেন। তো অলরেডি আমার mobile S M S through কিন্তু ওটিপি রিসিভ হয়ে গেছে। তো আমি কিন্তু এই সমস্ত ডিটেলস দেওয়ার পরে ক্যাপচার কোড দিয়ে কিন্তু এই preview and create an account এখানে কিন্তু ক্লিক করবো। এখানে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু এখানে শো করবে। এখানে কিন্তু এই যে সমস্ত ডিটেলস আপনি ফিল আপ করলেন এগুলো কিন্তু কোনোরকমভাবে চেঞ্জেস বা মডিফাই করতে পারবেন না যদি আপনি কারেক্ট ইনকারেক্ট করে থাকেন। তো এই সমস্ত ডিটেলস কিন্তু খুব কেয়ারফুলি আপনি ফিল আপ করবেন এবং যে রিচেক্ট যে অপশানটি রয়েছে এখানে কিন্তু আপনি চেক করে নেবেন এগুলো একবার করে। তারপরে কিন্তু এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে সঙ্গে সঙ্গে কিন্তু আবার যে কথাটি আমি বললাম যে কোনোরকমভাবে কিন্তু আপনি এই ডিটেলসগুলো কিন্তু আপনি রেজিস্ট্রেশন ডিটেলসগুলো আপনি কোনোভাবে মডিফিকেশান বা চেঞ্জেস করতে পারবেন না একবার প্রসিডে ক্লিক করার পরে। তো প্রসিড করে দিলাম, আমার সাকসেসফুল হয়ে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেল। এবং এখানে কিন্তু আমরা প্রথমে কিন্তু সাইন ইন করব। তো এখানে দেখতে পাচ্ছেন sign in to your account. তো এখানে আমার মোবাইল নাম্বার অথবা মেল যে ইমেল অ্যাড্রেস রয়েছে যেটি আমি দিয়েছি রেজিস্ট্রেশন করার সময়, সেই মোবাইল নাম্বার অথবা মেল আইডি যে কোনো কিন্তু একটি দিলেই কিন্তু এখানে কিন্তু এবং পাসওয়ার্ড দিলেই কিন্তু ক্যাপচার করে দিয়ে কিন্তু আমরা লগ ইন লগ ইন করতে পারবো। তো এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে কিন্তু যে পাসওয়ার্ড আমি ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার কোডটি রয়েছে, এই ক্যাপচার কোডটি এখানে দিয়ে দেবো। ক্যাপচার কোড দেওয়ার পরে লগ ইন যে বাটন রয়েছে এই লগ ইনে কিন্তু ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলেই সাকসেসফুলি হবে কিন্তু আমরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে পোর্টাল সেখানে কিন্তু আমরা লগ ইন হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো প্রথমে রয়েছে জেনারেল ইন্টারাকশান, কিছু এখানে ইন্টারাকশান শো করছে, এখানে দেখতে পাচ্ছেন এই ইন্টারাকশানগুলো একবার দেখে নেবেন। তো তারপরে কিন্তু রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান, এই অনলাইন অ্যাপ্লিকেশানের ঘরে আপনি ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশান, এখানে ক্লিক করবেন। তারপরে হিস্ট্রি রয়েছে, অ্যাপ্লিকেশান হিস্ট্রি। তো অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমরা কিন্তু যে সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই এবং কনস্টেবল অর্থাৎ আরপিএফ সাব ইন্সপেক্টর এবং আরপিএফ কনস্টেবল বর্তমানে কিন্তু অ্যাপ্লিকেশান চলছে, এখানে দেখতে পাচ্ছেন। নোটিফিকেশান এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে নিচে রয়েছে কনস্টেবল। তো আমরা কিন্তু কনস্টেবল অ্যাপ্লিকেশান করে দেখাবো। এসআই সেম প্রসেসে কিন্তু আপনি এসআই অ্যাপ্লিকেশান করতে পারবেন, সেম প্রসেস ফলো করে আপনি। আজকে কিন্তু আমরা দেখাবো কনস্টেবল কীভাবে অ্যাপ্লিকেশান করবেন। তো এখানে কিন্তু এগুলো এগ্রি করার পরে আমরা কিন্তু নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন the data is fetched from your previous save data, click all the details to proceed further. তো এখানে কিন্তু যে সমস্ত রেজিস্ট্রেশনে আমরা ডিটেলস দিয়েছি সেগুলো কিন্তু অটোমেটিক কিন্তু ফেচিং হয়ে কিন্তু পার্সোনাল ডিটেলসগুলো ফিল আপ হয়ে গেছে। নাম, মেল আইডি, জেন্ডার, মায়ের নাম, বাবার নাম, মোবাইল নাম্বার, মেল আইডি, এই সমস্তগুলো কিন্তু অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। তারপর বাকি কিন্তু কিছু ডিটেলস কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে।
এখানে কিন্তু মেরিটাল স্ট্যাটাস, তারপরে রিলিজিয়ান, যদি আপনার ফিজ এক্সেপশানের কিছু থাকে, অর্থাৎ টিডাব্লিউএফ কোটা জানেন যে সমস্তগুলো রয়েছে এখানে কিন্তু সেগুলো দিয়ে কিন্তু তার যথাযথভাবে সেই সমস্ত সার্টিফিকেটগুলো কিন্তু আপনাকে শো করতে হবে। তারপরে এখানে মাদার টাং ল্যাঙ্গুয়েজ রয়েছে। তারপরে এখানে কিন্তু choice of language for examination, এক্সামিনেশানে আপনি কোন এক্সামিনেশন ল্যাঙ্গুয়েজ কী দিতে চান, এক্সামিনেশান কোন ল্যাঙ্গুয়েজে এক্সামিনেশান দিতে চান সেটি সিলেক্ট করবেন। তারপরে এখানে রয়েছে permanent visual mark of identification, দুটো কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে এখানে। তারপরে আপনার কমিউনিটি এখান থেকে চুজ করবেন, যেহেতু আমি আনরিজার্ভ ক্যাটাগরি জেনারেল ওই জন্য এখানে আনরিজার্ভ সিলেক্ট করলাম। তারপরে এখানে পোস্টাল অ্যাড্রেস ফিল আপ করতে হবে, স্টেট ডিস্ট্রিক্ট এখান থেকে চুজ করবেন। তারপরে রয়েছে অ্যাড্রেস, এখানে এই অ্যাড্রেসের ঘরে কিন্তু এখানে ফুল অ্যাড্রেস আপনি এখান থেকে লিখে দেবেন ম্যানুয়ালিভাবে, village, post, police station, district, pin code ম্যানুয়ালিভাবে কিন্তু ফিল আপ করে দেবেন। তারপরে এখানে ভিলেজ, সিটি, টাউন এখানে দিয়ে দেবেন, লিখে দেবেন, পিনকোড এখানে কিন্তু দিয়ে দেবেন। তারপরে যদি আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে, এই নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে টিক দিয়ে দেবেন, tick if permanent address is same as per present address. তো এখানে ক্লিক করলেই পার্মানেন্ট অ্যাড্রেস অটোমেটিকভাবে ফিল আপ হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত ডিটেলস কিন্তু আপনি খুব কেয়ারফুলিভাবে সঠিকভাবে কিন্তু ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ যে বাটন রয়েছে, এই সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পরে যে নেক্সট বাটন রয়েছে এখানে, এই নেক্সট করে কিন্তু আপনি এগিয়ে যাবেন। তো সেভ করলে এগুলো কিন্তু সেভ হয়ে থাকবে। তো নেক্সট করে এগিয়ে যাওয়ার পরে পরের যে ডিটেলস রয়েছে আদার্স ডিটেলস, তো এখানে আদার্স ডিটেলসে প্রথমে কিন্তু আপনার ক্যাটাগরি ডিটেলস, এখানে যদি এক্স সার্ভিস ম্যান হয়ে থাকে তাহলে এখানে আপনি জান এখানে বুঝতেই পারছেন ইয়েস করে কিন্তু ডিটেলস কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত বেঞ্চ মার্ক ডিসেবিলিটি রয়েছে, অর্থাৎ আগেই বলেছি যে সমস্ত ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছেন তারা কিন্তু এখানে কোনোভাবে অ্যাপ্লিকেশান করতে পারবেন না, তো এখানে কিন্তু নোই রাখতে হবে এটা। এবং ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এখানে ইয়েস করে তার ডিটেলস দিতে হবে যদি থাকে তাহলে। তো আমি নো, এটা নোই সিলেক্ট রাখলাম। তারপরে যে সমস্ত অ্যাপ রেলওয়ে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন অলরেডি এমপ্লয় রয়েছেন তারা কিন্তু ইয়েস করে তার ডিটেলস দিতে হবে। যদি আপনি কারেন্ট কোনো ডিপার্টমেন্ট বা অর্গানাইজেশন আন্ডারে যদি কাজ করে থাকেন তার ডিটেলস এখানে দিয়ে কিন্তু সেটা ই করতে হতো, এটি কিন্তু not applicable আমি করে দিলাম। তারপরে এখানে রয়েছে কোর্স কমপ্লিট অ্যাক্ট অ্যাপ্রেন্টিস, যে সমস্ত অ্যাপ্রেন্টিস ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু ইয়েস করে তার ডিটেলস কিন্তু অবশ্যই দিতে হবে যদি ইয়েস করেন তাহলে। তারপরে এখানে কিন্তু আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, এখানে কিন্তু ক্যান্ডিডেট ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে। আপনারা জানেন যে পরীক্ষা হওয়ার পরে কিন্তু কিছু যে অ্যাপ্লিকেশান ফিস সেটি কিন্তু রিফান্ড করা হয়, তো কত টাকা রিফান্ড করা হবে তো সেগুলো কিন্তু আমরা আগের একটি ভিডিওতে দেখিয়েছি।
তো এবং রিফান্ড কীভাবে পাবেন টোটাল প্রসেস কিন্তু দেখিয়েছি। তো এখানে কিন্তু ক্যান্ডিডেটের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এখানে দিয়ে দেবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট টোটাল ডিটেলস দেওয়ার পরে এখানে কিন্তু সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে নেক্সট করবেন, নেক্সট করে এগিয়ে যাবেন। তারপরে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো এখানে কিন্তু রয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, এখানে দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে কিন্তু আপনাকে বলি, এখানে অনলি ফর যে সমস্ত ক্যান্ডিডেট ম্যাট্রিকুলেশন পাস করেছেন, অর্থাৎ মাধ্যমিক দিলেই কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবেন, বাকি আর কোনো ডিটেলস আপনাকে দেওয়ার প্রয়োজন নেই। তো কোন ডিস্ট্রিক্ট বা কোন স্টেট থেকে আপনি পাস করেছেন টেন্থ, তো এখানে স্টেট চুজ করবেন, ডিস্ট্রিক্ট, তারপর কোন বোর্ডের আন্ডার থেকে পাস করেছেন সেটা দিয়ে দেবেন। এবং এখানে ডেট অফ পাসিং, এখানে পাসিং ডেটটার কথা বলা হয়েছে আপনারা জানেন। তো ডেট অফ পাসিং এখানে কিন্তু কত সালে কোন ডেটে পাস করেছেন এটি কিন্তু আপনার যে সার্টিফিকেটটি রয়েছে, যে রেজাল্টের সঙ্গে যে সার্টিফিকেটটি দিয়েছে, তো সেই সার্টিফিকেটে কিন্তু নিচের দিকে আপনারা পাবেন যে কত সালে অর্থাৎ কোন ডেটে আপনি পাস করেছেন সেই পুরো টোটাল ডেট কিন্তু এখানে পাবেন। তো সেই ডেটটি কিন্তু এখানে লিখে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড অনুযায়ী মাধ্যমিকের রোল নাম্বার এখানে বসিয়ে দেবেন। এই ডিটেলসগুলো দিলেই কিন্তু আপনাকে কিন্তু এই ডিটেলসগুলো দেওয়ার পরে এই যে অ্যাড বাটন দেখতে পাচ্ছেন এখানে অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। বাকি কিন্তু আপনার কোনো কোয়ালিফিকেশান এখানে অ্যাড করার প্রয়োজন নেই বা এখানে কিছু কোয়ালিফিকেশান কিন্তু অ্যাড হবে না। তো তারপরে কিন্তু এই সমস্ত ডিটেলসগুলো দেওয়ার পরে কিন্তু যে নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন এবং এগুলো কিন্তু এডিট করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে এডিটও করতে পারেন। তো আমরা কিন্তু নেক্সট করে এগিয়ে যাব। তো নেক্সট বাটনে কিন্তু আমরা ক্লিক করব। সমস্ত ডিটেলস কিন্তু আমি সঠিকভাবে এখানে ফিল আপ করে দিলাম। দেওয়ার পরে নেক্সটকে এগিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন upload your scan photo and signature. তো কিছু কিন্তু এখানে স্পেসিফিকেশান ফর ফটোগ্রাফ, তো কিছু স্পেসিফিকেশান বা গাইডলাইন মেনে কিন্তু আপলোড করতে হয় ফটো। তো ফটো কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট হতে হবে, অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে ফটোর, এবং ছয় মাসের যেন পুরাতন না হয় বেশি। এবং এখানে কিন্তু কত পিক্সেল কত এমএম সাইজ হতে হবে সেটি কিন্তু এখানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু জেপিজি বা জেপিইজি ফরম্যাটে কিন্তু ফটোটি আপনাকে করতে হবে। তারপর এখানে কিন্তু তিরিশ কেবি থেকে সত্তর কেবির মধ্যে কিন্তু ফটোটি সাইজ হতে হবে। তারপর ফটোর কিন্তু সেলফি বা সেলফি বা মোবাইলের ফ্রন্ট ক্যামেরাতে তোলা ছবি কিন্তু আপলোড করা চলবে না, এখানে রিজেকশন অফ অ্যাপ্লিকেশান আসতে পারে। তারপরে ক্যান্ডিডেটে কোনো ডার্ক গ্লাসেস অর্থাৎ ব্ল্যাক কালারের যদি গ্লাস ইউজ করা চলবে না, এবং ফটো কিন্তু কোনো সাইড থেকে ক্যাপচার করা চলবে না, একদম পুরো আপনার ফ্রন্ট সামনে ক্যামেরা থেকে স্ট্রেট ছবি তুলতে হবে, যে পাসপোর্ট সাইজ যেগুলো হয়। তারপর সেম প্রসেসের সিগনেচার কিন্তু আপনাকে ব্ল্যাক অথবা ব্লু কালারে হোয়াইট কোনো সাদা কাগজে কিন্তু আপনাকে সিগনেচার করতে হবে, জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে হতে হবে। এবং ফটো সাইজ সিগনেচারের সাইজ কিন্তু তিরিশ কেবি থেকে সত্তর কেবির মধ্যে হতে হবে, সাইজ কিন্তু বলে দেওয়া হয়েছে।
এবং সিগনেচার কিন্তু ক্যান্ডিডেট নিজেই করতে হয়, বাকি অন্য ক্ষেত্রে যদি অন্য কোনো পার্সন করে সেক্ষেত্রে যদি কোনোরকমভাবে ত্রুটি পাওয়া যায় সেক্ষেত্রে রিজেক্ট করে দেওয়া হতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরপর এটি ছবিটি আপলোড করে দিচ্ছি। এখানে আমার ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন হোয়াইট রয়েছে, সেম প্রসেস দেখতে পাচ্ছেন ছবিটি আমার যে যে লেন্থে ক্যাপচার করা হয়েছে এবং যেভাবে তোলা হয়েছে সেই এম সেম প্রসেসে কিন্তু আপনি ছবি আপলোড করবেন। এবং সিগনেচারও দেখতে পাচ্ছেন, সিগনেচারও কিন্তু আপলোড এখানে করে দিলেন। এবং এই সিগনেচার বা ফটো কিন্তু আপলোড করার সময় অনেক প্রবলেমের সম্মুখীন হতে পারেন। তো কিভাবে আপলোড করবেন, কিভাবে সাইজ করবেন আগে কিন্তু একটি ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখতে পারেন। তো সেভে ক্লিক করব, ক্লিক করার পরে নেক্সট বাটনে ক্লিক করে আমরা কিন্তু এগিয়ে যাব। তো নেক্সট করার পরে এখানে দেখতে পাচ্ছেন preference and preview and submit, এখানে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু যে ডিক্লারেশন সেগুলো কিন্তু এগ্রি করে নেবেন, এই সমস্ত ডিক্লারেশন কিন্তু অবশ্যই এগ্রি করবেন। এগ্রি করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লেস এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ প্লেস এখানে গ্রামের নাম, যে জায়গায় বাস করেন সেই জায়গার নাম দিয়ে দেবেন। দেওয়ার পরে প্রিভিউ অ্যাপ্লিকেশান যে বাটন এখানে দেখতে পাচ্ছেন, এই প্রিভিউ অ্যাপ্লিকেশান আমরা ক্লিক করব। ক্লিক করলে আমার কিন্তু সমস্ত প্রিভিউ ডিটেলস যেগুলো আমি ফিল আপ করলাম সেগুলো কিন্তু শো করবে। এগুলো কিন্তু একবার সঠিকভাবে দেখে নেবেন, কোনো জায়গায় নামের স্পেলিং বা কোনো ডিটেলসে ভুল করে যদি থাকেন তাহলে পরবর্তী কিন্তু এডিট করতে পারবেন না। তো এই ডিটেলসটি একবার সঠিকভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এই সমস্ত রিচেক একবার করে নেবেন। নেওয়ার পরে এখানে কিন্তু যে সাবমিট বাটন রয়েছে সাবমিটে কিন্তু ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে এখানে আবার কিন্তু ইন্ডিকেট করবে applicant will not be able to make any correction in the online application after submission. তো সাব সাবমিট করার পরে কিন্তু কোনোভাবে কারেকশান করতে পারবেন না। তো আমি কিন্তু সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে এবার কিন্তু আমাদের যে ফিস সেটি কিন্তু পেমেন্ট করতে হবে। আমার কিন্তু form fill up totally complete, আমার অনলি ফিস পেমেন্টই বাকি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফিস পেমেন্ট, এখানে ডিটেলস রয়েছে কত টাকা ফিস পেমেন্ট করতে হবে। জেনারেল, ওবিসি এই সমস্ত ক্যান্ডিডেটের জন্য কিন্তু পাঁচশো টাকা ফি পেমেন্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ডিটেলস, এখানে কিন্তু নাম, মেল আইডি, মোবাইল নাম্বার এবং এখানে রয়েছে। তো এখানে যে পে নাও যে বাটন দেখতে পাচ্ছেন, পে নাও ক্লিক করবেন। তারপরে এখানে যে টার্ম অ্যান্ড কন্ডিশন এগ্রি করবেন। এগ্রি করার পরে প্রসিডে কিন্তু আপনি ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে এখানে পেমেন্ট ডিটেলস, এখানে debit card, credit card, internet banking রয়েছে, তারপর ইউপিআই পেমেন্ট রয়েছে। তো ইউপিআই এখানে আমি কিউআর কোড স্ক্যান করে কিন্তু আমি পেমেন্ট করে দিলাম। পেমেন্ট দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে কিন্তু রিসিপ্ট জেনারেট হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে পেমেন্ট যে অ্যাপ্লিকেশান প্রিন্ট সেটি কিন্তু আমি ডাউনলোড করে নেবো এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট অ্যাপ্লিকেশান, এখানে কিন্তু আমি এটি কিন্তু সেভ করে নিচ্ছি। তো এখানে আমি সেভ করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন আমার পিডিএফটি কিন্তু সেভ হয়ে গেছে। তো এটি কিন্তু অবশ্যই আপনি প্রিন্ট করে রাখবেন। তো এটি কিন্তু আমি প্রিন্ট করে নিচ্ছি, এটি ক্লোজ করে দিচ্ছি আবার।
তো অ্যাপ্লিকেশান করার পরে সেম প্রসেস একটি এইভাবে আপনার রেজিস্ট্রেশন নাম্বার সহ একটি প্রিন্ট আউট বেরোবে। এই প্রিন্ট আউটটি কিন্তু অবশ্যই আপনি প্রিন্ট করে রাখবেন। তো step by step total process কিন্তু আমরা দেখালাম এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে আপনি অ্যাপ্লিকেশান করবেন, স্টেপ বাই স্টেপ কোন জায়গায় কি ফিল আপ করবেন, কীভাবে ডকুমেন্টসগুলো অর্থাৎ কীভাবে ছবি সিগনেচার আপলোড করবেন, পেমেন্ট কীভাবে করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা ভিডিও স্কিপ করে দেখেছেন তারা কিন্তু অবশ্যই পুরো প্রসেস আপনারা দেখতে থাকুন ভিডিওটি স্টেপ বাই স্টেপ। তার কারণ কোনো জায়গায় যদি আপনি ভুল করে থাকেন তাহলে পরবর্তীতে কিন্তু কোনোভাবে কারেকশান করতে পারবেন না এবং এই ফর্ম কারেকশান করার কোনো ডেটও দেবে না আপনাকে। কিন্তু টোটাল প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ সঠিকভাবে ফিল আপ করতে হবে। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।